রবিবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের uttar dinajpur জেলা কমিটির পক্ষ থেকে raiganj বিধানসভার নবনির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে সম্বর্ধনা প্রদান করা হলো। উপস্থিত ছিলেন ফেডারেশনের জেলা সভাপতি উত্তম সিনহা, raiganj ব্লক কমিটির সভাপতি সুবীর মজুমদার, পঞ্চায়েতি রাজ শাখার জেলা সভাপতি নবীন দাস, জেলা কার্যকরী সভাপতি সুব্রত চক্রবর্তী এবং অন্যান্য কর্মচারীবৃন্দ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।